সবেদা ইংরেজি নাম সাপোডিলা, বৈজ্ঞানিক নাম Manilkara_zapota। এটি Sapotaceae পরিবারভুক্ত এক প্রকার মিষ্টি ফলজ উদ্ভিদ। সবেদা বর্ষজীবী ও চিরসবুজ বৃক্ষ। এর আদি নিবাস মেক্সিকোর দক্ষিণাংশ, মধ্য আমেরিকা এবং ক্যারিবীয় অঞ্চল। পেটেনেস ম্যানগ্রোভ ইকো অঞ্চলের উপকূলীয় ইউকাতানে এই গাছ প্রাকৃতিকভাবে বিস্তার লাভ করেছে। বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও মেক্সিকোতে এর ব্যাপক উৎপাদন হয়। সবেদা গাছ সচরাচর 9 থেকে 15 মিটার লম্বা হয়। এর কাণ্ড 50 সেন্টিমিটারের বেশি মোটা হয় না। এই গাছ ঝড় বাতাসে টিকে থাকতে পারে। এর ছালে প্রচুর সাদা আঠালো কষ থাকে, যা চিকল নামে পরিচিত। দুধের ন্যায় কষগুলো বেশ আঠালো বিধায় তা একসময় চুইংগাম শিল্প খাতে অন্যতম উপাদান হিসেবে বিবেচিত হতো। এর পাতা সুন্দর মাঝারি আকারের, সবুজ ও চকচকে। সফেদা ফল বড় উপবৃত্তাকার, দেখতে অনেকটা মসৃণ আলুর মতো। এর ভেতরে 2 থেকে 5টি বীজ থাকে। ভেতরের শাঁস হালকা হলুদ থেকে মেটে বাদামি রঙের হয়, বীজের রং কালো। সফেদা ফলে খুব বেশি কষ থাকে। এটি গাছ থেকে না পাড়লে সহজে পাকে না। গাছ থেকে পেড়ে ঘরে রেখে দিলে নরম ও খাবার উপযোগী হয়। সফেদা ফল বেশ মিষ্টি, কাঁচা ফল শক্ত এবং স্যাপোনিন সমৃদ্ধ। সফেদা গাছ উষ্ণ ও ক্রান্তীয় অঞ্চল ছাড়া বাঁচে না, শীতল আবহাওয়ায় সহজেই মারা যায়। সফেদা গাছে ফল আসতে 5 থেকে 8 বছর সময় লাগে। এতে বছরে দুইবার ফল আসতে পারে, যদিও গাছে সারা বছর কিছু কিছু ফুল থাকে।